মন। আশ্চর্য ঘটনা একটা করিব বর্ণন, ঘটনা মিথ্যা নয়, ঘটনা মিথ্যা নয়, সত্য হয় রাখিবেন স্মরণ। ময়না পাখি কথা বলে জানেন অনেকজন, ঘটনা হাওড়া জেলা, ঘটনা হাওড়া জেলা চণ্ডীতলা থানা চিরদিনে। আসতে গ্রামের নাম যে শ্রীনাথপুর, রাখবেন সবাই মনে। ছিল এক জমিদার, ছিল এক জমিদার, নামটি তাহার জেকের আলী মিয়া। ছোট ভাই তার সাদেক আলী আয় পাশ করিয়া তিনি বেড়ান ঘুরে, ও তিনি বেড়ান ঘুরে খাঁচায় পুরে ময়না পাখি পোষে। দিবানিশি পাখিটিকে অতি ভালোবাসে, পাখিকে শিখায় বুলি, পাখিকে শিখায় বুলি সাদেক আলী করিয়া যতন। বাংলা হিন্দি ভাষা পাখি করে উচ্চারণে, বলে জেকের মিয়া, ও বলে জেকের মিয়া রাগ করিয়া সাদেক তুমি শোনো, পাখি তোমার খোরাক পোশাক করিবে বহর, নাইকো জমিদারি, নাইকো জমিদারি, চিন্তায় মরি সংসার চলবে কিসে? কোনো চাকরি না দেখিলে চলবে পাখি পুষে লক্ষ্মী ছাড়ার মতো, লক্ষ্মী ছাড়ার মতো অবিরত ঘুরে বেড়াও কেনে? বড় ফেরাক দেখে সাদেকের ঘৃণা হলো মনে। পরদিন ভোরবেলাতে,
জনতই না।
পরদিন ভোরবেলাতে বাড়ি হতে রওনা হইল। সেই প্রাণের পাখি ময়না পাখির সঙ্গে করে নিল, গেল মেদিনীপুরে। ও গেল মেদিনীপুরে বেড়ায় ঘুরে চাকরি নাহি মিলে। সাদেক আলী চিন্তা করে বসে গাছের তলে, বলে মালিক সাই, ও বলে ক্ষুধার তরে অন্তরে আর করি না ভাবনা, সর্বজীবের রুজি চালা তুমি পাক রব্বানা, রুজির মালিক তুমি, ও রুজির মালিক তুমি দিনের গনি পাক পরোয়ার, তুমি বিনা এ জগতে কেহ নাই আমার। আমি কি বলিব, আমি কি বলিব, কোথায় যাব ভেবে না পাই কুল। আকান্ডারের মালিক তুমি সর্বজীবের মূলে। তখন কান্দিতেছে, ও যখন কান্দিতেছে খোদার কাছে সাদেক যখন স্কুল থেকে একটা মেয়ে আসিল, তখন বয়স তার হবে 12, বয়স তার হবে 12 কিংবা 13, তার তো বেশি নয়। পূর্ণিমার চাঁদের মতো অঙ্গের শোভা হয়, মেয়ের নাম নূরজাহান।
মেয়ের নাম নূরজাহান, পরে কোরআন নম্বর তার স্বভাব। চলন ফিরন দেখলে বুঝায় সতী রয়ে সব মেয়েটি আসছে বাড়ি। নুরজাহান আসছে বাড়ি দৌড়দৌড়ি বেলা 12টায়। রোদ্রে পা ক্লান্ত হয়ে গাছতলে দাঁড়ায়, মেয়েটিকে দেখতে পেল, মেয়েটিকে দেখতে পেল খাঁচায় ছিল ওই রে ময়না পাখি। সাদেকের অস্ত্র ভরা দেখলো দুটি আঁকি পাখি, কয় মেয়েটি রে, পাখি কয় মেয়েটির কাতর সুরে কি দেখছো আম্মা জান, কিছু খোরাক দিয়ে মোদের রক্ষা করো প্রাণ। আজে অনুহারে মাগো অনুহারে 3 দিন ধরে এই টাউনে ঘুরি, পিতায় আমার সাদেক আলী না পায় চাকুরি। মেয়ে তাই শুনিয়া, নুরজাহান তাই শুনিয়া বাড়ি গিয়া মায়ের শোনাই, দেখলাম একটা ছেলে পাখি বসে গাছতলায় আছে উপবাসী, আছে উপবাসে 3 দিন সে কিছু নাহি খায়। ময়না পাখি আমার কাছে খোরাক মাগো চায়, যদি খোরাক বিহনে, ও যদি খোরাক বিহনে মোর ফিরানে ওই বিদেশি ছেলে ক্ষুধার কাছে গড়গড় হব বুঝে দেখো দিলে মেয়ের মুখের বাণী, নুরজাহানের মুখের বাণী মা জননী শুনে তখন কয়, ছেলেটিকে ডেকে আনো আমারই আলয়ে। কথা বলে যখন, কথা বলে যখন গেল তখন বিবি নূরজাহান ছেলেটিকে ডেকে এনে বসতে দেয় বিছানে, বসায় বট্টুখানায়, বসায় বট্টুখানায় দেখতে পায় নূরজাহানের মাই ঘরখানায় আলো করেছে ছেলের চেহারায়। তখন ভাবে মনে, তখন ভাবে মনে ছেলের সনে মেয়ের বিয়ে দিব, বিয়ে দিয়ে মেয়ে জামাই ঘরেতে দেখো ধারণা এই করে, ধারণা এই করে সাদেকের করে জিজ্ঞাসা, বিদেশেতে তুমি বাবা এলে কি কারণে? বলে সাদেক মিয়া, বলে সাদেক আলী শোনেন বলি ওই আম্মা যান, বিদেশেতে করতে এলাম চাকরির সন্ধানে। কথা বলে যখন, এ কথা বলে যখন এলো তখন নূরজাহানের পিতা, নামটি তাহার কাদের গনি, শোনেন যত শ্রোতা ছিল শ্রেষ্ঠ ধনী, ও ছিল শ্রেষ্ঠ ধনী কাদের গনি করেন যে কারবার, সোনার চাঁদি ব্যবসা ছাড়া ব্যবসা নাই। আর গিন্নি বলিতেছে, গিন্নি বলিতেছে স্বামীর কাছে শোনো প্রাণনাথ, 3 দিন ধরে এই ছেলেটার পেটে নাই কো ভাত, আয়ে পাশ করি, ওই আয়ে পাশ করে পাখি লয়ে করে দেশ ভ্রমণ, চাকরি সন্ধানে এলো বালক মেন্দি খুঁড়া কোন। শুনে সাদেক মিয়া, ও শুনে সাদেক মিয়া সালাম দিয়া শ্বশুরের পায়ে স্বামী স্ত্রীতে রওনা হলো, সেই প্যাকেটে গেল সাদেক ভাসিয়া যায়, সাদেক ভাসিয়া যায় ভোর বেলায় লাগে থানার ঘাটে।
ভোরবেলাতে দরগা বাবু এলো নদীর তরে, লাশটিকে দেখতে পেল, লাশটিকে দেখতে পেল, কাছে গেল, গিয়ে যদি দেখে মরা চিহ্ন না, তার নিঃশ্বাস চলে না। স্কুলে পড়তো যখন, স্কুলে পড়তো যখন সাদেক তখন সাঁতার শিক্ষা করে। 24 ঘন্টা থাকতো নিজের হাত পা বাঁধা করে। এইরূপ সাঁতার দেখে, এইরূপ সাঁতার দেখে প্রাইজ তাকে দিল কত জনা। এই সাঁতার শিখার ফলে সাঁতার আলী পানিতে ডুবতো না, বন্ধন খুলে দিল, বন্ধন খুলে দিল, নিয়ে গেল থানার উপরেতে। দরগা বাবু ডায়েরি লিখে আসামি ধরিতে, ডায়েরি লিখে যখন, ডায়েরি লিখে যখন এলো তখন জেকের আলী মিয়া, ওরে ছোট ভাই তার সাদেক আলী থানাতে বসিয়া ভাইকে দেখতে পেয়ে, ভাইকে দেখতে পেয়ে কাছে গিয়ে বুকে তুলে নেয়। ভাই বলিয়া জেকের আলী কেঁদে বেকুল হয়, দুঃখ প্রকাশ করে, দুঃখ প্রকাশ করে ভাইয়ের তরে জেকের আলী মিয়া। আসামিকে দেয় চালান হাজতে রাখিয়া, মামলা জজ কোর্টে, মামলা জজ কোর্টে লোক ছোটে হাজারে হাজার। দিল ময়না পাখি মামলা সাক্ষী সত্য চমৎকার, ঘটনা সত্য হলো, ঘটনা সত্য হলো, রায় লিখিল জজ সাহেব তখন। ও সেই পচা মাঝির কারাদণ্ড হলো আজীবন, ধন্য সতী নারী, ধন্য সতী নারী ঘুরি ফিরে যোজনা হইবে। শ্বশুর শাশুড়ি আর স্বামীকে ভজিবে, আমি ক্ষান্ত জানাই।
বেশ করেছিস। ভালো করেছিস।
খোলো মাইক।